এই যে তালের তাল কিনে নিয়ে আসছি, তাল জানি না যে আপনাদের এলাকায় এটারে কি বলে, আমরা তালই বলি। তো তোমাদের এলাকায় কি বলে?
আমাদের এলাকায় মনে হয়
এই তালটা মানে এখানে তালের ডাব বললো আর কি। এই তোমাদের এলাকায় কি বলে এটা?
আমাদের এলাকায় এটারে মনে হয় তালের বিচি বলে, শিওর বলতে পারি না।
খাইছো কখনো? এটা কি খাইছো কখনো?
জি।
কেমন স্বাদটা কেমন লাগে?
মিষ্টি আছে, নরম দিয়ে একটু ভালো লাগে, শক্ত দিয়ে দাঁতে চাবাইতে দাঁতে ব্যথা লাগে।
এটা কি তোমরা কিনে খাও নাকি ফ্রি খাও?
এটা কিনে খাই। এটা শহরে বেচে মনে হয় একটা কত হবে এগুলো বলতে পারি না, এমনি দাম আছে। এটা তালের থেকে হয়, তাল যে সময় কাঁচা থাকে, পাকানোর আগে যে তালটা তখন শক্ত হয়, তখন এটা থেকে হয় বড়।
এটা দাম নিচ্ছে ৪০ টাকা। এটা আমি আসলে আমাদের এলাকায় এটা ওইভাবে কিনে খায় না মানুষ, স্বাভাবিকভাবে গ্রামে এগুলো হয়, যে কেউ খায়। কিন্তু এটা শহরে আসলে দাম অনেক। যেমন আপনার একটা কিন্তু ১০ টাকার বেশি পড়ছে। ৪০ টাকা যদি হয় তাহলে একটা কিন্তু ১৩ টাকার বেশি, ১৩ টাকা মতো পড়ে। তা আসলে এটাই হচ্ছে শহরের জীবন।